আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতের ফলগুলো তৈরি করেছিলাম কাগজ দিয়ে দীর্ঘ 12 বছর আগে। এগুলোর রঙগুলো প্রতিনিয়ত মলিন হয়ে যায়। আমি আবারও এটাকে রং করি, রং তো করি না, জাস্ট বার্নিশের যে চাকচিক্য আনি, তো এইরকম করে আমি প্রতি বছরই করে থাকি। আমার হাতের এগুলো ছিল আঙুর, যদিও আমি তেমন একটা ভালো তৈরি করতে পারি না, তারপরেও চেষ্টা করেছিলাম এগুলো ফলগুলো তৈরি করার জন্য। হাতেরটা ছিল স্ট্রবেরি, এটা হলো ভুট্টা। ভুট্টার ভেতরের শেপগুলো তেমন ভালো আসে নাই, জাস্ট এরকম করেছি। আর হাতেরটা ছিল আপেল, কীরকম মলিন হয়ে গিয়েছে দেখেছেন? আমি ঘষা দেওয়ার সাথে ম্যাজিকের মতো আবার চকচক করে উঠতেছে। এটা হলো কলা, এখানে 5টা কলা একসাথে তৈরি করেছি। এটা কিন্তু সম্পূর্ণ কাগজ দিয়ে আর ভাতের মাড় দিয়ে তৈরি করা আমার এই ফলগুলো। আর হাতের এটা কমলা, আর তারপরে কামরাঙা, এইভাবে আমি তৈরি করেছি। কতটুকু পেরেছি আপনারা বলবেন তো, কতটুকু আমি শেপ আনতে পেরেছি এক একটা ফলের। আপনারা যদি বানাতে চান তাহলে আমার ফেসবুক পেজের আরও ভেতরে যেতে হবে, তাহলে দেখতে পাবেন কীভাবে এগুলো আমি তৈরি করেছি। আমার এই হাতের ছোট্ট মাছটা আমার মেয়ের জন্য তৈরি করেছিলাম, ও এখন এনে বলতেছে এটাকেও বার্নিশ করে দাও। যাই হোক, এক এক করে সবগুলো আমার বার্নিশ করা শেষ। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তো কতটা সুন্দর লাগছে। যদিও অরিজিনাল ফলের মতো মনে হচ্ছে না, তারপরেও দেখেন অনেকটাই সুন্দর লাগছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, এভাবে ফল তৈরি করে রেখে দিতে পারেন শোপিস হিসেবে। যার বদৌলতে এই ফলগুলো নতুন রূপ পেল, তার নাম হলো সিনথেটিক লেয়ার ভার্নিশ।